নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো সকাল সকাল রুটি নিয়ে তোমাদের সামনে ব্লগটা শুরু করলাম। তো এখন বানিয়ে ফেলেছি বন্ধুরা রুটি। তো এখানে আছে গরম গরম রুটি আর সাথে আম। তো উমা, তোমার দুধটা ছিল ফ্রিজ থেকে, দুধটা বার করা হয়নি, তো মাকে দুধটা বার করে দিই। মা অলরেডি খাওয়া শুরু করেছে আম দিয়ে। মাখিয়েও খেতে পারতে তুমি আম দিয়ে। এই যে, তো এই দেখো সকালে টিফিনের জন্য মার জন্য দুধ রেখেছিলাম, তো ভাবলাম দুধ আম দিয়ে মাখিয়ে খাবে, তো বলছে না, যাই হোক। তো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে গামলাটা। তো চলো বন্ধুরা, এখন টিফিনটা করে নেবো। টিফিন খেয়ে তারপরে কি রান্নাবান্না করি, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো দেখো তারপর একটু বসেছিলাম, তারপরে চলে এলাম দেখো রান্নাঘরে। তো সব কাটাকাটি রেডি করে একেবারে ক্যামেরাটা অন করলাম। এ দেখো মাছ আছে, মাছের ঝোল করবো, ফ্রিজে মাছ ভাজা আছে, আর উচ্ছেগুলো ভাতে দেবো জানো তো। আর একটু ডাল বসিয়ে দিয়েছি এখানে, ডাল সেদ্ধ হচ্ছে, ডালটা করবো। আর মাছের ঝোল করবো বলে এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি। দেখো পটল আর পেঁপে দিয়ে আজকে মাছের ঝোল হবে। আর আদাটা বেটে নেবো, মাছের ঝোলে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর আমার জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি বেটে দিলাম জিরে আর ধনের গুঁড়ো আর আদা একসাথে বেটে দিয়েছি। তো সেটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু আলু ছাড়া রান্না করছি, আলু খাবো না। আর এই যে মশলার জলটা দিয়ে দিচ্ছি। এখন মাছের ঝোলে পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। ঝোলটা একটু গরম হয়ে এলে তারপর মাছগুলো ছেড়ে দেবো। তো চলো একটু গরম হয়ে যাক, ওয়েট করি। তো দেখি আমার মাছের ঝোলটা দেখি কেমন হয়েছে। দেখো দেখো দেখো, একটু সেদ্ধ হবে। এই দেখো মাছ দিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ, একটু সেদ্ধ হবে।
তো চলো, তো দেখো বন্ধুরা, এরকম মাছের ঝোল আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি জানো তো। আর এই যে ডালটা এখন সম্বাদ দেবো। তো সম্বাদ দিতে দেবো, তার জন্য দেখো একটু জল দিয়ে নিলাম। তো এটা রসুন তেলে ডাল করবো জানো তো। যাদের ইউরিক অ্যাসিড আছে, তোমরা যারা মুসুরির ডাল খেতে পারো না, তোমাদেরকে একটা জিনিস দেখাই, এইভাবে ডাল করে খাবে, ঠিক আছে। রসুনটা আগে থেতো করে তেলের মধ্যে দিয়ে দেবে, রসুন দিয়ে ডাল করে খাবে, দেখবে ইউরিক অ্যাসিড যার আছে তার কমে যাবে, আর ইউরিক অ্যাসিড হবেও না। খুব ভালো, কিন্তু একদম ওষুধের মতো কাজ করে। তো এবারে পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। রসুনটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, নাহলে না কাঁচা গন্ধ ছাড়বে, একটু ভালো করে ভেজে নেবে। তখন এই পেঁয়াজটা ভেজে নেবো। আর ডালের মধ্যে আমার লঙ্কা যেহেতু দেওয়াই আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য, তো ওই জন্য এখন লঙ্কা দেবো না, শুধু একটু পেঁয়াজটা ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি একটু লবণ দিয়ে দিই ডালে, তো ডাল সেদ্ধ তো লবণ দিয়ে নিই, একেবারে লবণটা হয়ে যাবে। পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের ইউরিক অ্যাসিড আছে তারা এইভাবে ডাল রান্না করে খেয়েও তোমাদের ভীষণ উপকার হবে, ভীষণ। যাদের ইউরিক অ্যাসিড পরিমাণ খুব বেশি কমে যাবে, আর ইউরিক অ্যাসিড আর হবে না। আমরা কিন্তু একদমই যাদের ইউরিক অ্যাসিড থাকে আমরা কিন্তু একদমই ডাল খেতে পারি না, সবাই বলে দেখবে, কিন্তু এইভাবে করে খাবে কিচ্ছু হবে না। এক সপ্তাহ খেয়ে দেখো। আমার মায়ের আগে খুব ইউরিক অ্যাসিড ছিল, তখন একদমই ডাল খেতে পারতো না। তারপরে যখন এইভাবে খেলো, ইউরিক অ্যাসিড কমেও গেল, রক্ত পরীক্ষা করে দেখা হলো। আর এখন তো এইভাবেই খাওয়া হয়। আর টক ডাল, খুব আম ডাল খাওয়াচ্ছিল না গরমে, ওই সময় আবার কিন্তু হাঁটু ব্যথাটা এসেছিলো। তো বোঝা যায় ইউরিক অ্যাসিড হলে না, বোঝা যায় হাঁটুর মধ্যে চাক হয়ে থাকে, বোঝা যায়, তো নিজেই অনুভূতি করতে পারবে। তো দেখো এখন ডালটা দিই, এটা ধুয়ে একটু জল দেবো। আর এই ডালটা না খুব পাতলা করলে ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় হবে ভালো লাগে খেতে। আর একটু হলুদের গুঁড়ো দেবো। আর এতে না আমি একটু আদা বাটা আর ওই জিরে ধনে বাটা দিয়েই রেখেছিলাম।
মাছের ঝোলের জন্য বেটেছিলাম, তখন দিয়ে রেখেছিলাম, তো আর কিছুই দিতে হবে না, একটু হলুদ দিলেই হয়ে যাবে। তো চলো এখন ক্যামেরাটা রাখছি। তো দেখো একটুখানি হলুদ দিয়েছি, খুব বেশিটা হলুদ দিইনি, এরকম কালারটা এসছে দেখো। এবার এটা ফুটিয়ে নেবো, নিলে আমার রান্না কমপ্লিট, ঠিক আছে। আর এই যে তিনটে উচ্ছে দেখছো, এটা ভাতে দিয়ে দেবো, এটা ভাতে দিয়ে দেবো। তো ভাতটা বসিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। চলো জলটা গরম হোক, রান্না কিন্তু কমপ্লিট। তরকারি হয়ে যাওয়া মানে কিন্তু রান্না কমপ্লিট। ভাতও তো বেশ বসিয়ে দিলেই হয়ে যায়, ভাতে তো কোনো খাটনি নেই আর দেখতেও লাগে না। এই দেখো ডালটা ফুটে এসছে, একটু ফোটাবো, না ফোটালে টেস্ট হয় না। তো চলো এবার ঘরে যাই। হাই বন্ধুরা, তো দেখো আজকে মাথাটা ঘষলাম আর এখন ভাত খাবো। মা চলে এসছে, এরকম মা ভাত বাড়ছে। আজকে উচ্ছে ভাতে দিয়েছি, উচ্ছে ভাতেটা মাখছে। তো চলো দেখে নাও। তো এই দেখো বন্ধুরা, উচ্ছে ভাতে দিয়েছিলাম, তিনখানা উচ্ছে তোমার দেখিয়েছি। আর আমাদের মেনুগুলো দেখে নাও। তুমি তরকারিটা আনোনি?
কোথায় সেটা?
ওই তো,
দিচ্ছি গো।
বাহ, হাত পাচ্ছি না। তো দেখো এই যে হচ্ছে ডাল, রসুন তোলা ডাল এরকম। আর এই যে রুইমাছের ঝোল। আচ্ছা ঝোলের কালারটা কেমন এসেছে তোমরা কমেন্টের মাধ্যমে বলো, দারুণ এসেছে কি। আর এই দেখো সাথে টক দই, ঠিক আছে। তো আজকে মেনু এই। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা এগুলো ফ্রিজ থেকে বার করলাম, তাই তোমার সাথে একটু শেয়ার করে দিই। এ দেখো শসা, তো এই শসাটা ভাত পাতে খেয়ে নেবো বন্ধুরা। 2-3 দিন ধরে কাটা ফ্রিজে রয়েছে, খাওয়াই হচ্ছে না, মনে থাকে না। আর এ দেখো আমড়ার চাটনি, ঠিক আছে। তো চলো বন্ধুরা খেতে বসে পড়ি, খেয়ে দে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে 8টা। তো সন্ধ্যাবেলা আর ক্যামেরা অন করতে পারিনি, ঘুম থেকে উঠে তারপর ছাদে গেছিলাম। তো সারাদিন তো ওই মোবাইলে ভিডিও চলে, ওই নিয়েই ব্যস্ত, নিজে আর ব্লগ করা হচ্ছে না, জ্বালা বলো দেখি। আর মায়ের জন্য একটু ওষুধ আনলাম, গ্যাসের ওষুধ, একটু গ্যাসের প্রবলেম হলো। তো এখন খেলাম চা, এই দেখো আমি একাই খেলাম, মাকে দিলাম না, গ্যাসের প্রবলেম তো আবার চা খেয়ে আবার অসুবিধা, একটা ওষুধ দিয়ে দিলাম এনে। তো এখন চা একটু নিমকি খেলাম বিস্কুট দিয়ে।
তো তাই আমি হচ্ছে তাহলে মুখেই বলে দেওয়ার দেখান, একা তো ভালো মানে ক্যামেরা অন করতে আর মনে হচ্ছিলো না, ভালো লাগছিল না। আর প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে না ভালো লাগছে না। দেখো ফ্যান চলছে, তবে গরম হচ্ছে, ভীষণ গরম, ভালো লাগছে না। তো মা তো ওই ঘরে টিভি দেখছে, আমি ঘরে তোমাদের ভিডিও দেখছিলাম। তো ঠিক আছে, চলো পরে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া তো করবো অবশ্যই, জমিয়ে খাওয়া দাওয়া হবে, সাথে আম খাবো। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, এখানে আমি বিদায় নেবো। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, পাশে থেকো। দেখো গরমে কি চেহারা, গরম কিন্তু কমছে না, যতই বৃষ্টি হোক গরম কমছে না, ভীষণ গরম লাগছে। তো চলো লাইক কমেন্ট অবশ্যই করো, সবাই কিন্তু একটা করে লাইক করো, লাইক করতে কেউ কিপটেমি করো না, ঠিক আছে? লাইক কিন্তু অবশ্যই করো, আর একটু ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখো। তোমরা যদি না দেখো তাহলে কি করে ওয়াচ টাইমটা পাবো বলো? ওয়াচ টাইমটা পেতে গেলে তোমরা একটু হাতে হাত মিলিয়ে কাজ করো, সাথে থাকো। তো চলো আজকের মতো বিদায় নেবো, সবাই গুড নাইট, কাজ থাকো, চলো গুড নাইট।